ফের ভেঙে পড়ল কোচবিহারের ভবানীগঞ্জ বাজারের একটি ভবনের ছাদের চাঙড়, অল্পের জন্য রক্ষা পেলেন দুজন। বৃহস্পতিবার সকালে ব্যস্ততম কোচবিহারের ভবানীগঞ্জ বাজারের এক ব্যবসায়ী দোকান খুলতে আসলে হঠাৎই ছাদের চাঙড় ভেঙে পড়ে। সামনে থাকা দুজন অল্পের জন্য রক্ষা পান। যদিও ভবানীগঞ্জ বাজারে চাঙড় ভেঙে পড়ার ঘটনায় এই নতুন নয়, বারংবার এই ঘটনা ঘটেই চলেছে। আর এই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, আজও ঠিক একই ঘটনা ঘটে। ভবানীগঞ্জ বাজারের একটি ভবনের ছাদের চাঙড় অল্পের জন্য দুজন কিন্তু বেঁচে যায়। ছাদের চাঙড় ভেঙে পড়লো আর এতেই কিন্তু অল্পের জন্য বাঁচলো দুজন। ফের ভেঙে পড়লো কোচবিহারের ভবানীগঞ্জ বাজারের একটি ভবনের ছাদের চাঙড়, অল্পের জন্য রক্ষা পেলেন দুজন। বৃহস্পতিবার সকালেই ব্যস্ততম কোচবিহারের ভবানীগঞ্জ বাজারের এক ব্যবসায়ী দোকান খুলতে আসলে হঠাৎই ছাদের চাঙড় ভেঙে পড়ে। সামনে থাকা দুজন অল্পের জন্য রক্ষা পায়। এবং ভবানীগঞ্জ বাজারে যেহেতু এই ঘটনা নতুন নয়, এর আগেও একাধিকবার বাজারের চাঙড় ভেঙে পড়ার ঘটনা ঘটেছে এবং আহত হয়েছেন বেশ কয়েকজন। স্বাভাবিকভাবে এইভাবে চাঙড় ভেঙে পড়ার দুর্ঘটনার আশঙ্কায় ব্যবসায়ীরা। ভবানীগঞ্জ বাজারের ব্যবসায়ীরা জানান, এদিন সকালে দোকান খোলার পর ভবানীগঞ্জ বাজারের ছাদের চাঙড় ভেঙে পড়ে, অল্পের জন্য রক্ষা পান দুজন। তারা চান পৌরসভার পক্ষ থেকে বাজার সংস্কারে যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়। বর্তমানে তারা আতঙ্কে রয়েছেন।
ঘটনা হচ্ছে, সকালবেলা দোকান খোলার সময় খোলা কিছুক্ষণ পরেই দেখলাম উপর থেকে চাঙড় ভেঙে পড়লো। দুজন ছিল, একটু জন্য বেঁচে গেছে। এই ব্যাপারে পরবর্তী যেন ব্যবস্থা নেয় যত দ্রুত সম্ভব। অনেকটা আমরা আতঙ্কে রয়েছি, যখন তখন।
সকালে।
আজকে সকালে দোকান খোলার আগে দেখলাম ভাঙড়ের উপর থেকে ভাঙড় পড়ছে, ঠিক আছে। ওই ভাঙড়টা হয়তো কারো মাথায় পড়তে পারতো, বড় বড় একটা ক্ষতি হয়ে যেতে পারতো। তো এটা প্রশাসনের একটু দেখা উচিত, পৌরসভার একটু দায়িত্ব নেওয়া উচিত, এইসব যেন আর না হয়।
সকালে।
আজকে সকালে দোকান খোলার আগে।
ব্যবসায়ী সমিতির ভবানীগঞ্জের সম্পাদক সুরজ কুমার ঘোষ জানান, বাজার বর্তমানে যৌতুক গৃহ পরিণত হয়ে আছে। প্রায় প্রতিদিনই ছাদের চাঙড় ভেঙে পড়ছে বাজারের কোনো না কোনো অংশে। বাজার চত্বরে হাঁটতে গেলে নিচ দিয়ে জল ওঠে। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিষয়গুলো পৌরসভা এবং প্রশাসনকে জানানো হয়েছে। দ্রুততার সাথে যাতে বাজার সংস্কার করা হয় সেই দাবি করেন ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ কুমার ঘোষ।
ভবানীগঞ্জ বাজার একটা যৌতুক গৃহে পরিণত হয়ে আছে এবং রোজই মাসের প্রায় তিরিশ দিনই বাজারের বিভিন্ন অংশে কোনো না কোনো সময় চাঙড় খসে পড়ে, ছাদ খসে পড়ে, নিচ দিয়ে জল ওঠে, বাজারে যাওয়ার মতো অবস্থা নেই। এটা দীর্ঘদিন যাবতই চলছে। আমরা বারংবার এটা নিয়ে পৌরসভা এবং জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি। এই দ্রুত এর সংস্কারের দাবি জানাচ্ছি এবং বড় কোনো দুর্ঘটনা হওয়ার আগেই যেন এই সংস্কার আরম্ভ হয়। ভবানীগঞ্জ।
সে বাঁচা পাচ্ছে না।
কবে হুঁশ ফিরবে পৌরসভার প্রশাসনের, সেদিকেই তাকিয়ে রয়েছেন সকলে।
ফের আবারও খসে পড়ল ভবানীগঞ্জ বাজারের বিল্ডিংয়ের চাঙড়। ঘটনায় প্রচুর আতঙ্কে সাধারণ বিক্রেতারা। এই ভবানীগঞ্জ বাজারের চাঙড় শুধু এবার নয়, বারংবার দেখা দেখা গেছে যে চাঙড় খসে খসে পড়ছে। এর আগে একবার দেখা গিয়েছিল ভবানীগঞ্জ বাজারের চাঙড় খসে পড়াতে এক মহিলার গুরুতর আহত হয় সে। তৎক্ষণাৎ তাকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে অ্যান্ড হাসপাতালে নিয়ে আসা হয়। এই যে বারংবার এই ঘটনা, সেই দিকে নজর নেই প্রশাসনের, এমনটাই অভিযোগ করছে যে সমস্ত বিক্রেতারা রয়েছে তারা। এই যে ভবানীগঞ্জ বাজারের যে যে সমস্ত বিল্ডিং রয়েছে সেই সমস্ত বিল্ডিং অতি দ্রুত নির্মাণ নির্মাণ করা হোক। কোচবিহার থেকে রানা দাসের রিপোর্ট, খবর Digital Bangla.